প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকে দেখাবো আমার সেই ছোট আমরুপালি আমবাগানে কি পরিমাণ আম এসেছে এবং আমের সাইজ কতটা সুন্দর হয়েছে এবং মোটা হয়েছে। আসলে এই রোদ গরমে মানে কোনো বৃষ্টি নাই, কোনো কিছু নাই, তারপর আমার আমের সাইজ দেখেন দর্শক, আমরুপালি আমবাগানের সাইজে যথেষ্ট পরিমাণ, অনেক প্রচুর পরিমাণ আম এসেছে ইনশাল্লাহ। এবং এই আম দেখে অত্যন্ত খুশি আমি। এবং প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে দর্শক আম দেখেন, প্রত্যেকটা গাছে দর্শক আম দেখেন, প্রত্যেকটা গাছে ইনশা মানে আল্লাহর রহমতে অনেক ভালো পরিমাণে আম এসছে। এই যে সামনে আমার গাছে, সে যে গাছটা দেখতে পাচ্ছেন, মাটি পর্যন্ত আম ঝুলতেছে, মাটি পর্যন্ত আম ঝুলতেছে ইনশাল্লাহ। এটা আমার আমরুপালি আম বাগান। আর যে আর একটু আগে একটু আগে হিমসাগর আম বাগানে ঘুরে আসলাম, সে আম বাগান অতটা পরিমাণে আম আসেনি এবার, গতবার অনেক এসেছিলো। দেখেন প্রত্যেকটা গাছে আম দেখেন দর্শক, প্রত্যেকটা গাছে। কিন্তু এই বাগানের বয়স যে তিন বছর, কেউ বিশ্বাসই করবে না। এই দেখেন দর্শক, প্রত্যেকটা গাছে আম দেখেন, আম দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এরকম প্রত্যেকটা গাছে আম। চলেন এই বাগানটা পুরোটাই আমি দেখাই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এই যে আম সব গাছের গোড়া দিয়ে ঝুলতেছে, হুম, প্রত্যেকটা গাছে আম এরকম ঝুলতেছে। এই যে প্রত্যেকটা গাছে আম এরকম ঝুলতেছে। তো এই বাগানে মোটামুটি আমার অনেক টাকায় খরচ হয়ে গিয়েছে, প্রায় দশ হাজার টাকার উপরে খরচ হয়ে গিয়েছে। এই বাগানটা টোটালে আছে হচ্ছে আপনার সাতাশ কাঠা, পঁচিশ কাঠার মতো, দুই দুই কাঠা আপনার বাঁশ ঝাড় আছে ওইদিকে। তো প্রত্যেকটা গাছে এই যে আম দেখছেন, এরকম প্রত্যেকটা গাছে আম, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এই বাগানটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করছি। কেউ যদি উক্ত গ্রামের বা আমার ভিডিও দেখে কেউ যদি বাগানটা কিনতে চান, তারা অবশ্যই আমার ফেসবুকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমাকে ইয়ে করবেন, আমি এই বাগানটা বিক্রি করে দেবো। হুম, এখানে না হলেও প্রচুর পরিমাণে আম আছে। প্রত্যেকটা আম গাছ আমি আপনাকে দেখাই, এমন কোনো গাছ নেই যে আম নেই, প্রচুর পরিমাণে আম। এই যে আমের ছড়াছড়ি, আমের ছড়াছড়ি আমি দেখাই। এই দেখেন প্রত্যেকটা গাছ আম। আমি আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে বাগানটা দেখানোর চেষ্টা করছি। এই দেখেন প্রত্যেকটা গাছে আম। হুম, এটা আমি অনেক যত্ন সহকারে পরিচর্যা করেছি, অনেক সার দিয়েছি গাছের গোড়াতে, তারপরে হচ্ছে যে এই যে ওষুধ দিয়েছি। হুম, এই বাগানে একটু সেচ দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আসলে ওইরকম সময় হয়ে হচ্ছে না, বৃষ্টি হবে হবে বলে আমরাও সেচও দিতে পারতেছি না। হুম, এই দেখেন আমের সাইজ দেখেন, এই দেখেন ভিতরে যাই, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি বাগানের। এই দেখেন প্রত্যেকটা গাছে আম, কীভাবে আম ঝুলে আছে, কীভাবে আম ঝুলে আছে, ঠিক আছে। অসম্ভব সুন্দর বাগান, অসম্ভব সুন্দর।
এই যে চলেন সামনের দিকে যাই। এই যে প্রত্যেকটা গাছে এমন কোনো গাছ নেই যে আম নেই, আম একদম ঝুলে ঢলে ঢলে পড়ছে, আম একদম ঝুলে ঢলে ঢলে পড়ছে। কোনো ব্যক্তি যদি বাগানটা কিনতে চান, আম আমি বিক্রি করে দেব। বাগানটা যদি কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। এই যে প্রত্যেকটা গাছে আম আমার, এই যে প্রত্যেকটা গাছে আম। এই যে এটা একটা স্পেশালি গাছ আমার। এই গাছটা আমি তিনশো টাকা দিয়ে কিনেছিলাম এই চারাটা, হিমসাগর বলে, কিন্তু একটা নতুন একটা জাত, মানে জাতটা অন্যরকম। দেখছেন কি সুন্দর, এই যে প্রচুর পরিমাণ আম এসছে আল্লাহর রহমতে, আল্লাহ অনেক দিছে এই বাগানে আম। এই যে দেখেন আম কিভাবে ঝুলে আছে দেখেন আপনারা, এই যে দেখেন আম কিভাবে ঝুলে আছে, এই যে আম কিভাবে ঝুলে আছে দেখেন। এই যে এমন কোনো গাছ নেই যে আম নেই। এই যে আম দেখেন দর্শক, শুধু আম আর আম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই বাগানটা যদি কেউ কেনে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার এই মেসেঞ্জারে নক দেবেন। এই যে পুরোটা আম বাগান।